হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি কথা শুরু করছি। আপনারা জানেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সরকার যখন শপথ নেয় তার আগের দিন ডক্টর ইউনূস, অর্থাৎ সাত আগস্ট ডক্টর ইউনূস একটি বক্তব্য দিয়েছিল। বক্তব্যটি হচ্ছে সরাসরি তিনি ভারত বিরোধী একটি বক্তব্য দিয়েছিলেন। সেখানে আমি এই যে আপনাদের দেখাচ্ছি, তিনি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি ভারত সম্পর্কে, ভারতের সেভেন সিস্টার্স সম্পর্কে তিনি বলেছিলেন, বাংলাদেশের এই অঞ্চলে যদি অস্থিতিশীল থাকে, অর্থাৎ বাংলাদেশ যদি অস্থিতিশীল থাকে, তাহলে ভারতের সেভেন সিস্টার্সও মানে এর থেকে রেহাই পাবে না। অর্থাৎ তিনি খুব সুকৌশলে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে তিনি হুমকি প্রদান করে এবং ডক্টর ইউনূসের এই হুমকি প্রদান, সেটা যে বাস্তবে এখন ভারত বিরোধিতাই তার রাজনীতির যে উৎস, সেটা কিন্তু এখন আমরা বুঝতে পারছি, এখন আমরা দেখতে পাচ্ছি। চব্বিশে অক্টোবর চব্বিশে অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, না চব্বিশে আগস্ট চব্বিশে আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কি মিছিল দিয়েছিল সেটা একটু আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখেন।
আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করব। আমরা সবাই বাবর হব, আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করব, সেভেন সিস্টার স্বাধীন করব। আমরা সবাই বাবর হব, আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করব।
আপনারা দেখেছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডক্টর ইউনূসের নির্দেশে সেখানে মিছিল করা হয়েছে, আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করব। এটা কারা মিছিল করেছে? এই মিছিল করেছে তার অনুসারীরা, তার যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রগুলো যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তারাই সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা একটি দেশের বিরুদ্ধে দেশের ভূখণ্ড দখল করার জন্য তারা স্লোগান দিয়েছে যে আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার্স দখল করব। এবং আপনারা দেখবেন যে এই যে আপনাদের আরো একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে যে বাচ্চা ছেলেটি যাকে যাকে যে চাকরি করতে চেয়েছিল বিসিএস এর মানে জন্য সে দিতে চেয়েছিল যে সে একটি চাকরি করবে, সরকারি চাকরি, সে একটি আন্দোলনের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে আজকে সে উপদেষ্টা হয়েছে। সে কি বলেছে? প্রয়োজনে ভারতে ত্রাণ পাঠানো হবে। অর্থাৎ একটা দেশের উপদেষ্টা হয়ে মন্ত্রী পদমর্যাদার একজন লোক, সে বলে যে সে ভারতে ত্রাণ পাঠাবে। তার মানে কি? তার মানে হচ্ছে এই ডক্টর ইউনূসের সরকার তারা সরাসরি ভারতে ভারতকে হুমকি দিচ্ছে, বারবারই হুমকি দিচ্ছে। এবং আপনারা দেখবেন যে এই ডক্টর ইউনূস তার প্রশাসন কি করেছে, আপনাদের একটু দেখাই। তার প্রশাসন এই পাকিস্তানের যত পণ্য রয়েছে এই পণ্যগুলোকে লাল তালিকাভুক্ত ছিল। পাকিস্তানের কোনো পণ্য বাংলাদেশে ঢুকতে হলে সেটা চেকিং করে ঢুকানো হতো। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে এই পাকিস্তানি প্রেতাত্মা, যিনি জিন্নার জিন্নার বংশোদ্ভূত, আমি মনে করি সে জিন্নার ঔরসগত সন্তান, তিনি ক্ষমতায় আসার পরেই পাকিস্তানের পণ্যগুলোকে লাল তালিকা মুক্ত করে দেয় এবং তার নির্দেশেই, তাকে সহযোগিতা করার জন্যই গতকাল পাকিস্তানের একটি জাহাজ এসেছে, তিনশো কন্টেইনার সেখানে ছিল। সেই কোনো একটি কন্টেইনার তারা চেকিং করেনি, এই কন্টেইনারের মধ্যে কি ছিল সেটাও বাংলাদেশের মানুষকে জানাতে হবে। এবং আপনারা দেখবেন যে এই যে যে লাল তালিকাভুক্ত ছিল সেটাকে লাল তালিকা মুক্ত করে দিল উনত্রিশে সেপ্টেম্বর। তার মানে এরা স্টেপ বাই স্টেপ তারা মানে সামনের দিকে অগ্রসর হয়েছে। এবং আপনারা দেখবেন যে গত পরশুদিন আমাদের যে সর্বশ্রেষ্ঠ বাটপার, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথাকথিত অধ্যাপক এই আসিফ নজরুল, তিনি বলেছেন বাংলাদেশের চারদিকে কোনো বন্ধু রাষ্ট্র নেই। তার মানে মিয়ানমার, ভারত ছাড়া আমাদের চারপাশে আর কোনো বন্ধু রাষ্ট্র তো আর কোনো রাষ্ট্রই নেই। সুতরাং এই ভারতও আমাদের বন্ধু নয়, মিয়ানমারও আমাদের বন্ধু নয়। মিয়ানমারের সাথে আমাদের সম্পর্ক কখনোই তেমন টানাপোড়েন কিংবা অস্বাভাবিক স্বাভাবিক কোনো কিছুই ছিল না। কিন্তু ভারত তো মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের এক কোটি শরণার্থীকে তারা অন্তত জায়গা দিয়েছে, খাবার দিয়েছে, আশ্রয় দিয়েছে এবং মুক্তিযোদ্ধাদের তারা ট্রেনিং দিয়েছে। এবং বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পেছনে যদি সব থেকে বেশি কোনো দেশের অবদান থাকে সেটা ভারতের অবদান রয়েছে। এবং এই যে যে বাটপার আসিফ নজরুল, সে যে কথা বলল আমাদের চারপাশে কোনো বন্ধু রাষ্ট্র নেই, এবং ডক্টর ইউনুস ক্ষমতায় আসার সময় থ্রেট দিয়ে আসলো ভারতকে যে সেভেন সিস্টার্স সে শেষ করে দিবে, তার যে অনুগত ছাত্র সংগঠনগুলো, সেই ছাত্র সংগঠনগুলো কি করলো যে আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার্স স্বাধীন করব। তার ওই যে বাচ্চা ছেলেটি যাকে উপদেষ্টা বানানো হয়েছে, সে ভারতে ত্রাণ পাঠাবে। এবং আপনারা দেখবেন যে এই কয়েকদিনের মধ্যে কিছু ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাগুলো ঘটনাগুলো এরা ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে। যেমন এই ছাত্র যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এরা সরাসরি সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছে। আমি তখনই ভেবেছিলাম যে এই সমস্ত কিছুর পেছনে কোনো বড় ঘটনা আড়াল করার জন্যই তারা এই সমস্ত নাটকগুলো করছে। আপনারা দেখেছেন আহত ছাত্ররা তারা আন্দোলন করেছে, এইটা নিয়ে সমস্ত মিডিয়া যখন, বাংলাদেশের সমস্ত মিডিয়া যখন ওই দিকে ফোকাস দিচ্ছে এবং বাংলাদেশের মানুষ এই সার্কাসগুলো দেখছে, তখনই কিন্তু গতকাল এই পাকিস্তানের একটি জাহাজ সরাসরি তিনশো কন্টেইনার নিয়ে চট্টগ্রাম যে বন্দর রয়েছে সেই বন্দরে নোঙর করেছে। এবং ওই কন্টেইনারের মধ্যে কি ছিল তা কিন্তু বাংলাদেশের মানুষ জানে না, এবং ওই কন্টেইনার কোনো রকম কোনো চেকিং ছাড়াই বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। আমরা এই যে ডক্টর ইউনূসের লাল তালিকা মুক্ত করে দেওয়া, তারপরে আরো যেসব কর্মকাণ্ড, ক্ষমতায় আসার আগেই ভারতকে হুমকি দিয়ে সেভেন সিস্টার্স ভেঙে দেওয়ার কথা, তার অনুগত ছাত্রদের দিয়ে স্লোগান দেওয়ানো যে আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার্স দখল করব, স্বাধীন করব, এই ধরনের কথা, এবং পাকিস্তানের যে জাহাজ বাংলাদেশে নোঙ্গর করলো, এর ফলশ্রুতি কি, তারা কি চাচ্ছে, তারা কি এই যে যে পাকিস্তানের জাহাজ আসলো সেখানে কি এসেছে, সেখানে তো আর খাদ্যদ্রব্য আসেনি, অন্য কোনো দ্রব্য আসেনি, সেখানে আসলে পাকিস্তানের দেওয়ার মতো আছে শুধু অস্ত্র এবং গোলা বারুদ। আমরা বিশ্বাস করি তারা অস্ত্র এবং গোলা বারুদ দিয়েই দিয়েছে, এবং বাংলাদেশে যে জঙ্গি গোষ্ঠী রয়েছে এই জঙ্গি গোষ্ঠীকে প্রশিক্ষণের জন্য এই অস্ত্র ব্যবহার হবে, এবং ভারতের সেভেন সিস্টার্স সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করার জন্যই এই অস্ত্রগুলো ব্যবহার হবে এবং সরাসরি এই যে যে রাজাকার ইউনুস, সে এই সমস্ত কিছু ঘটাচ্ছে এবং বাংলাদেশকে পাকিস্তান এবং আফগানিস্তান বানানোর ব্যাপক ষড়যন্ত্রে এই ডক্টর ইউনুস লিপ্ত হয়েছে। বাংলাদেশের মানুষ এই পাকিস্তানি ইউনুসকে যদি শায়েস্তা না করতে পারে, তাকে যদি এখনো ক্ষমতা থেকে নামানোর জন্য অন্তত বাংলাদেশের মানুষ জেগে না ওঠে, এই ডক্টর ইউনুস সে কিন্তু বাংলাদেশকে পাকিস্তান কিংবা আফগানিস্তান বানিয়ে ছাড়বে। আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠানে যুক্ত রয়েছেন আমাদের খুবই কাছের ছোট ভাই এবং সে মুজিব আদর্শের একজন সৈনিক, তৃণমূল পর্যায়ে তিনি কাজ করেন, আল রিয়াদ আদনান আদনান অন্তর। তিনি এই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলবে, আমি তাকে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই স্বাধীন বাংলাদেশের আমাদের জাতির জনক, যার জন্ম না হলে এদেশের স্বাধীনতা অর্জন করা সম্ভব হতো না, মহান স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা, উনিশশো পঁচাত্তর সালের পাঁচই এপ্রিল আমেরিকার নিউজউইক পত্রিকায় ঘোষণাপ্রাপ্ত বিশ্ব রাজনৈতিক কবি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এবং আমি আজকের এই টকশো শুরু করার আগে তীব্রভাবে ঘৃণা এবং নিন্দা জানাতে চাই যারা মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে, যারা আমার বঙ্গবন্ধুকে অস্বীকার করছে, যারা স্বাধীনতাকে অস্বীকার করছে, তাদের প্রতি। দেখুন, আহ আমিনুল ইসলাম বুলবুল ভাই, আপনি কিন্তু ব্যাপারগুলো ক্লিয়ার করে দিয়েছেন। ইতিমধ্যে আপনি অনেক সমসাময়িক বিষয়ে আলোচনা করলেন, মনোযোগ দিয়ে শুনলাম। তো বিষয়টা হচ্ছে, এটা কি খুব স্বাভাবিক নয় কি? ইতিমধ্যে আমরা কি দেখেছি, এই যে জনাব আসিফ নজরুলের ভারত বিরোধী বক্তব্য, সেটা কিসের ইঙ্গিত? তিনি প্রথমেই বললেন ক্ষমতায় আসার আগে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। আজকে প্রায় একশো দিন পার হওয়ার পরে তাদের ক্ষমতার সেঞ্চুরি হলেও তারা কিন্তু সেই ছাব্বিশ লক্ষ ভারতীয় ছাব্বিশ জনকে দেখাতে পারেনি।
এরপর তারা ক্ষমতায় যাওয়ার পর পর তারা কিন্তু বললেন সেভেন সিস্টার খেয়ে দিবে। তারা কিন্তু প্রথম থেকেই ভারতের প্রতি আক্রমণাত্মক মনোভাব দেখাচ্ছে। এর কারণটা আসলে কি হতে পারে? এর কারণ আমি গভীরভাবে বিশ্লেষণ করে দেখেছি, এটা একদম নিখুঁতভাবে পাকিস্তানের কৌশলগত ষড়যন্ত্র এবং পাকিস্তানের পুতুল সরকার দ্বারাই আজকে এই বাংলাদেশ শোষিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আপনি দেখেছেন জিন্নার অনুষ্ঠান পালিত হয় বাংলাদেশের মাটিতে। সেখানে দেখেছেন বঙ্গবন্ধুকে নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী কটূক্তি করে। একটা জিনিস খেয়াল করেছেন, পাকিস্তান এবং এই যে এই সমন্বয়ক আসিফ কিংবা নাহিদ, এরা বলছে এরা বঙ্গবন্ধুকে জাতির পিতা মানে না। ইভেন তাদের নিয়ে কিন্তু প্রচুর ট্রল হচ্ছে। তারা এক সাংবাদিক কনফারেন্সে বলেছে আমেরিকায় তো কোনো জাতির জনক নাই। তখন এটা কিন্তু তারা খুব ব্যাপকভাবে ট্রলের শিকার হয়েছে। তো তাকে এটা নিয়ে খুব হেনস্থা করা হয়েছে। কিন্তু প্রচলিত একটা কথা আছে, ময়মুরব্বীরা বলে থাকে যে যাদের গন্ডারের চামড়া, যাদের গন্ডারের চামড়া তাদের তো ভাই আসলে লজ্জা, ঘৃণা, নিন্দা কিছুতেই কিছু আসে যায় না। এদের তো কোনো লজ্জা নাই। আপনি একটা জিনিস খেয়াল করেন না কেন? একটা জিনিস খেয়াল করলে তো আপনি এর ফলাফল পাবেন। সেটা হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ, এই ছেলেটা চাকরির জন্য ভগপুর হয়ে ঘুরছিল, এর কোনো কাজকর্ম ছিল না, চাকরি পায় না বলে ফাঁসি দিতেও গিয়েছিল। আজকে এই যে সাধারণ শিক্ষার্থীদের পুঁজি করে ওরা যে একটা মানুষের ভিতরে, আমরা তো বাঙালি আবেগী জাতি, তাদের ভিতরে যে একটা পালস ঢুকায় দিল যে কোঠা না মেধা। আজকে দেখলাম সেই মেধাবীদের পাঁচশো টাকা রোজে তারা হচ্ছে ট্রাফিক বানাচ্ছে, আর ওরা সমন্বয়ক হয়ে ডিসি নিয়োগ দিয়ে তিন কোটি টাকা করে হাতিয়ে নিচ্ছে। এই শিক্ষার্থীরা কবে বুঝবে এরা যে ব্যবহৃত হলো, এরা কবে বুঝবে আসলে? আপনি দেখেন বিএনপির মধ্যে দুইটা গ্রুপ হয়েছে। একটা গ্রুপ চায় রাষ্ট্রপতি থাকুক, এক গ্রুপ চায় থাকুক, থাকবে না। এক গ্রুপ চায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করতে, এক গ্রুপ চায় করবে না। এক গ্রুপ বঙ্গবন্ধুকে মানে, এক গ্রুপ মানে না। এবং এই যে একটা দল যারা নাকি নিজেদেরকে গণতান্ত্রিক দল হিসাবে দাবি করে, যারা নাকি এদেশের বৃহত্তর একটা রাজনৈতিক দল হিসেবে দাবি করে, আমি বিনয়ের সাথে বলতে চাই, জনাব তারেক রহমানকে আমি বিনয়ের সাথে বলতে চাই, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আরেকজন রাজনৈতিককে বলতে চাই, আপনি কেন দেশে আসছেন না? শেখ হাসিনাকে এখনো ভয় পাচ্ছেন? সেটা মানুষকে জানায় দেন। সরকার গঠন করতে চাচ্ছেন, দল পরিচালনা করবেন, এই দেশে ক্ষমতায় যেতে চাবেন, দেশে আসবেন না কেন ভাই? আপনি যে কথাটা বললেন পাকিস্তান থেকে অস্ত্র আসার কথা, আমি আপনার সাথে তো একমত। আজকে এই বাংলাদেশে যারাই স্বাধীনতার পক্ষে কথা বলছে তাদেরকে তো গলা চিপে ধরা হচ্ছে। দ্বিতীয় স্বাধীনতা কি? আসলে দ্বিতীয় স্বাধীনতাটা কি? এরা কি বোঝাতে চায়? বাংলাদেশের মানুষ কি গণ্ডমূর্খ? দ্বিতীয় স্বাধীনতা বলতে আসলে কি? তারা প্রথম স্বাধীনতা, তারা তো মুক্তিযুদ্ধ করেনি। আপনি যেটা গত লাইভে বললেন, ইউনূস একজন তর টকবকে যুবক থাকার পরেও সে স্বাধীনতায় বিশ্বাস করে নাই, সে স্বাধীনতায় অংশ নেয় নাই। এখন সে দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় স্বাধীনতার ঘোষণা দিচ্ছে। তাদের জাতির পিতা হচ্ছে ডক্টর ইউনূস, তাদের স্বাধীনতার ঘোষক হচ্ছে নাহিদ, তাদের মুক্তিযোদ্ধা হচ্ছে যারা ট্রাফিকে চাকরি পাবে, সার্টিফিকেট পাবে, তারা হচ্ছে তাদের দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা। বিএনপির যদি লজ্জা থাকে, বিএনপির যদি ঘৃণা থাকে, ফারদার আর কোনোদিন জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলবেন না। কেন বলবেন না? স্বাধীনতা যদি দুই হাজার চব্বিশ সালে হয়, তাহলে জিয়াউর রহমানকে আপনারা কেন স্বাধীনতার ঘোষক বলেন? এবং আমি কিছু কিছু বিএনপির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, যেমন রুমিন ফারহানা বলেছেন, এখন পর্যন্ত গণতান্ত্রিকভাবে সাংবিধানিকভাবে এদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সে তো সত্যিটা বলেছে রে ভাই। এই সত্য কথাটা বলতে গিয়ে তার এখন দলের মধ্যে টানাপোড়েন পড়ে গেল, তাকে এখন বলছে এজেন্ট। তাহলে আসলে এই দলটা তো গণতন্ত্রেই বিশ্বাস করে না বিএনপি।
যাই হোক, হচ্ছে বিষয়টা হচ্ছে আমাদের যে মূল আলোচনা সেটা হচ্ছে যে এই ডক্টর ইউনুস তিনি ক্ষমতায় আসার সময় যেভাবে ভারত বিরোধিতা করে ক্ষমতায় আসলেন এবং তিনি ক্ষমতায় আসার পরেও আমরা দেখলাম যে যে এই ডক্টর ইউনুস তিনি যে সমস্ত কর্মকাণ্ডগুলো করে যাচ্ছেন এবং বাংলাদেশের মানুষকে, রাজনীতিবিদদেরকে তিনি যে বোকা বানাতে চেষ্টা করছেন এবং তাদের যে কর্মকাণ্ডগুলো আজকে পুরো কর্মকাণ্ড জাতির সামনে উন্মোচিত হয়ে গিয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এই প্রতারক ভণ্ড তথা এই যে যারা বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে, সরকারের পতন ঘটিয়ে তারা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারল, তাদের হুঁশ আসবে, তাদের জ্ঞান আসবে বলে আমরা বিশ্বাস করি।
আমি আপনার আপনাকে একটু অ্যাড করি। আমি আমি আপনাকে
বাংলাদেশকে অন্তত বাংলাদেশের মানুষ পাকিস্তান আফগানিস্তান হতে দিবে না। এবং এই যে যে সমস্ত যা কিছু দেশে চলছে, যে বিশৃঙ্খল পরিস্থিতি চলছে, এই বিশৃঙ্খল পরিস্থিতি থেকে অন্তত উত্তরণের জন্য সমন্বিতভাবে আমরা মনে করি যে রাষ্ট্রের যত নাগরিকরা রয়েছে তারা অন্তত ইউনূসের এই সমস্ত কর্মকাণ্ড রুখে দিবে। আপনারা দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষার্থীরা তারা কিন্তু আমেরিকার পতাকা কিন্তু তারা পাড়িয়েছে। এখনো পর্যন্ত সেই টিএসসির ওইখানে ঢোকার সময় আমেরিকার পতাকা পাড়িয়ে সেখানে টিএসসিতে ঢুকতে হয়। তার মানে কি? তার মানে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশে যে অন্তত ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্মীয় রাজনীতি এবং উগ্রবাদী রাজনীতি প্রবেশ করছে এবং প্রতিটা ক্ষেত্রে উগ্রবাদী রাজনীতি প্রবেশ করছে, সেটাই তার ফলাফল। একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা অন্তত অন্য রাষ্ট্রকে, রাষ্ট্রের পতাকাকে এইভাবে পাড়াতে পারি না, এই শিক্ষা আমরা দিতে পারি না। অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা করতে পারে না, কিন্তু সেটাও তারা করছে। এবং আপনারা দেখবেন যে বাংলাদেশে কোনো একটি মানুষেরও নিরাপত্তা নেই। কোনো মানুষ যে রাস্তায় বের হলে, ঘর থেকে বের হলে সে আবার ঘরে ফিরে আসবে কিংবা জীবিত হয়ে ফিরে আসবে, সেই গ্যারান্টি এখন কেউ দিতে পারছে না। যাদের মোটামুটি একটু টাকা পয়সা আছে কিংবা যারা একটু ভালো থাকতে চায়, তারা কেউই বাংলাদেশে এখন থাকতে চায় না। গত কয়েকদিন আগে আমি একটু রিপোর্ট দেখলাম যেখানে বাংলাদেশের এইটটি পার্সেন্ট যুবক, তরুণ এবং যুবক, তারা কেউ বাংলাদেশে থাকতে চায় না। তার মানে কি? তার মানে হচ্ছে যদি বাংলাদেশের মানুষকে আপনি নিরাপত্তা না দিতে পারেন, বাংলাদেশের কোনো মানুষের নিরাপত্তা না থাকে, তাহলে মানুষ বাংলাদেশে থাকবে কেন? আর এই ডক্টর ইউনূস ভারত বিরোধিতার নামে যে চেতনা মানুষকে খাওয়াচ্ছে, সেই চেতনা দিয়ে বেশি দিন ডক্টর ইউনূস টিকে থাকতে পারবে না। অতি দ্রুতই বাংলাদেশে একটি পরিবর্তন আসবে। সেভেন সিস্টার্স খেয়ে দেওয়ার কথা বলে এবং সেভেন সিস্টার অস্থিতিশীল করার কথা বলে ডক্টর ইউনূস যে সন্ত্রাস, একজন সন্ত্রাসী এবং সন্ত্রাসের সে যে গডফাদার এবং সে যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেই বাংলাদেশের ক্ষমতায় এসেছে, সেটা তিনি আবারও প্রমাণ করলেন। তিনি একজন হত্যাকারী, একজন গণহত্যাকারী। তিনি আওয়ামী লীগের তিনশো চুয়াত্তর জনকে হত্যা করেছে, পুলিশের তিন হাজার দুইশো চার জনকে হত্যা করেছে, আনসারের প্রায় পাঁচশোর মতো আনসারকে হত্যা করেছে। এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য এই সমন্বয়ক এবং এই ডক্টর ইউনূসের এবং ইউনূসের উপদেষ্টাদের একদিন বাংলার মাটিতে বিচার হবে বলে আমরা বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ। আর আমাদের সাথে রিয়াদ যুক্ত হয়েছিল, তাকেও অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমি আবারও যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে তাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদী ডক্টর ইউনূসের বিরুদ্ধে অন্তত সংগ্রামে অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।
ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ।